কৃষক শ্রমিক স্বার্থ বিরোধী যে মিটিং হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থার, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা এআইকেকেএমএসের পক্ষ থেকে সংযুক্ত কিষাণ মোর্চার অন্যতম সহযোগী হিসেবে সর্বভারতীয় স্তরে এই অন্যায়, অগণতান্ত্রিক, অযৌক্তিক যে বিশ্ব বাণিজ্য সংস্থা যে চুক্তিগুলি ভারত সরকারের কাছে এনেছে এবং ভারত সরকার আজকে এই মিটিংয়ে অংশগ্রহণ করবে, আমরা আবেদন রাখছি, আমরা প্রতিবাদ করছি যে ভারত সরকার তুমি এই মিটিংয়ে যাবে না। তোমার আমরা মনে করি যে এটা কৃষক স্বার্থ বিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী যে চুক্তিগুলো হবে, সেই চুক্তিগুলো আমরা দেশের জন কৃষক স্বার্থ কৃষক স্বার্থ রক্ষা করবে না। তাই আমরা মনে করি আমরা এই দাবিগুলোকে সামনে রেখে কৃষিকে বাণিজ্য বিশ্ব বাণিজ্য সংস্থার আওতার বাইরে রাখতে হবে। ভারত সরকার বিশ্ব বাণিজ্য সংস্থা থেকে বেরিয়ে আসো, এই দাবিগুলোকে সামনে রেখে এবং আরও কিছু দাবি যে কৃষকরা যাতে সহায়ক মূল্য পায় তার ঘোষণা আইনসঙ্গতভাবে ভারত সরকারকে করতে হবে। এই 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 আন্দোলন আজকে যখন ভারতবর্ষে একটা মরণপণ আন্দোলন কৃষকরা চালাচ্ছে, তখন এমন স্বার্থবিরোধী একটা মিটিং হতে চলেছে আবুধাবিতে, যেটার একজন অন্যতম শরিক ভারত সরকার।
আপনার নাম?
আমার নাম সুব্রত চক্রবর্তী, এআইকেকেএমএস এর রাজ্য।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।